YouTube channel Manu's Dog Corner আর ফেসবুক চ্যানেল আমার সোনা চাঁদের কণার পক্ষ থেকে পিনুর সকল বন্ধু এবং তাদের গার্জিয়ানদের অনেক অনেক ভালোবাসা জানাই। আমি জানি না তোমাদের বাচ্চারা এই গরমে কেমন আছে, তবে পিনুর কিন্তু শরীর খুব একটা ভালো নেই, খুবই খারাপ, উইক ফিল করছে। খাওয়া দাওয়া করছে সবই, কিন্তু পিনু অনেক অনেক খেত আগে, এখন সেই খাওয়ার পরিমাণ অনেক কমে গেছে। সারাদিন মানে এসির ঘরে থাকলে ভালো হয়, কিন্তু সারাদিন তো এসি ঘরে থাকা সম্ভব নয়, বা আমাদের মতন মধ্যবিত্ত ঘরে এসি সবসময় চালানো যায় না। সেই জন্য সকাল, দুপুর আর বিকেলে, রাতের বেলা যে সময় থাকে থাকে। এবার সারাদিন এই পাখা যেমন চলছে, সারাক্ষণ পাখা চালিয়ে রাখতে হচ্ছে, এই অবস্থাতে রয়েছে। যার কারণে আমাদের এখানে আবার মাঝে মাঝে কারেন্ট অফ হয়ে যাচ্ছে দিনের বেলায়, ইলেকট্রিক সাপ্লাইয়ের কাজ চলছে বলে। সেই সেই গরমেতে পিনুর গায়ের কী হয়েছে না, প্রচুর র্যাশ বেরিয়ে যাচ্ছে। এটা যদিও প্রতি বছরই এই র্যাশটা ওর গায়ে বের হয়, তবুও মাঝখানে একদমই ছিল না, ওষুধপত্র খেয়ে বা প্রথম প্রথম এসি ঠান্ডায় থেকে। এখন এত প্রচণ্ড গরম পড়েছে যে ও আগের মতন বেশি বেশি খেতে পারছে না, সেইভাবে বাইরে ঘুরতে যেতে পারছে না গরমের জন্য। গায়েতে অনেক র্যাশ বেরিয়ে গেছে ওর। হুম, এই র্যাশ বেরোনোর জন্য খুব কষ্ট পাচ্ছে, চুলকাচ্ছে খুব। ডাক্তারবাবুর পরামর্শ মতন নানা রকম ওষুধ চলছে, কিন্তু সেই প্রকট র্যাশটা কমে গেছে, কিন্তু দেখো তাও এখনও র্যাশগুলো, চুলকানিগুলো রয়েছে। একটু যেই বেশি গরম লাগছে তখনই গোটাগুলো যেন ফুলে উঠছে, গা পুছিয়ে দেওয়া হচ্ছে, সব রকমই চলছে, কিন্তু ও একটা কোথাও একটা কষ্ট পাচ্ছে এই গরমে। তোমাদের বাচ্চাগুলো এখন কেমন রয়েছে একটু জানিও তো। এই আবার টক দই সবাই বলছে টক দই দিতে, এই টক দই শুধু শুধু খাবে, কিন্তু ভাত ফাত দিয়ে মেখে দিলে মোটেও টক দই খায় না। আর পিনুর তো স্কিনের প্রবলেম থাকার জন্য ওর হলো চিকেন অ্যালার্জি, সেই জন্য চিকেনের কোনো প্রোডাক্টই অনেক দিন আমরা দেওয়া হয় না ওদেরকে। ওর জন্য একটা ছোট্ট একবার ব্রেকফাস্টে খায় হাইপার অ্যালার্জেটিক একটা ডগ ফুড, সেটা খুব এক মুঠো সকালে ব্রেকফাস্টে, এছাড়া ও সবজি দিয়ে ভাত খায়, তাতে মাঝে মাঝে একটু মাছ দেওয়া হয়, এই যা। এখন জলও খাচ্ছে প্রচুর, কিন্তু ওর মনটা মনে হয় একটু খারাপ, কারণ বাইরে বিশেষ বেরোতে পারছে না। ওর বন্ধুগুলোরও রাস্তার অবস্থা একই খারাপ, তারাও বেশি চনমন করছে না, তারা তাদের সাথে নিয়ে গেলে খেলছে না তারা। তোমাদের বাচ্চাগুলো এখন কেমন আছে একটু জানিও। পিনু কিন্তু খুব চঞ্চল, মানে ও কিন্তু ডাকাবুকো টাইপের, ও একদম রাস্তায় যেন বেরোলে সব বন্ধু বান্ধবদের পাড়ার মস্তানের মতন ঘুরে ঘাড়ে বেরোবে, কিন্তু ওর বন্ধুরাও সেইভাবে এখন অতটা চনমনে নয়, তারাও গিয়ে দেখছি রাস্তায় ধারে ধারে শুয়ে পড়ছে, এও একটুখানি ঘুরে ঘরে চলে আসছে, কখন এসে পাখার তলায় শোবে, এই রকম নিয়েই চলছে। এই গরমটা যে কবে যাবে কে জানে। তোমাদের বাচ্চারা কেমন আছে একটু জানিও।